twenty-four hours of a day job or content creator.
অনেকেই ভাবে অফিসের কিংবা অন্য কোনো কাজের পাশাপাশি ইউটিউব কন্টেন্ট বানানো যায় না, কিন্তু যারা চায় তারা সময় বানায়। চলো আজ দেখি একজন ডে জব বা কন্টেন্ট ক্রিয়েটারের চব্বিশ ঘন্টা কেমন যায়। সকাল ছটায় অ্যালার্ম বাজে, ক্লান্ত চোখে ঘুম ভাঙে। দিনটা লম্বা, কিন্তু স্বপ্নটা বড়, তাই উঠতেই হয়। সেই সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বাস্তব লাইফের কাজের ব্যস্ততা। সারাদিনের ক্লান্তি শেষে বাসায় এসে ফ্রেশ হয়ে আবারও শুরু হয় কন্টেন্টের চিন্তা। আজকের ভিডিওর টপিক কি হবে, স্ক্রিপ্ট লেখা, ভিডিও শ্যুট করা, এডিটিং করা, টাইটেল, ট্যাগ, রিসার্চ করা, ডেসক্রিপশন লেখা থেকে থাম্বনেল সহ সবকিছুই একা সামলাতে হয়। ইউটিউবের পেছনে তুমি কতটুকু সময় দিতে পারবে, তোমার স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কি কি ত্যাগ করতে পারবে, এটা সম্পূর্ণই তোমার উপর ডিপেন্ড করে। তবে হ্যাঁ, যত বেশি সময় তুমি দিতে পারবে তত তাড়াতাড়ি তোমার সফলতা আসবে। একটা ভিডিও তৈরি করার প্রথম দিন তোমাকে অবশ্যই আগে ভিডিওর আইডিয়াটা সিলেক্ট করতে হবে। ভিডিও সিলেক্ট করার পর হাতে দু তিন ঘন্টা সময় নিয়ে বসে পড়ো স্ক্রিপ্ট লেখার জন্য। আশা করি দু তিন ঘন্টার মধ্যে মোটামুটি ভালো মানের একটা স্ক্রিপ্ট লেখা সম্ভব। অবশ্যই স্ক্রিপ্টটা লেখার সময় কিছু হুক রিলেটেড শব্দ রেখো, তার জন্য তুমি ওপেন এআই এর চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো। একদিন যদি স্ক্রিপ্ট লেখো, পরের দিন তিন চার ঘন্টা সময় দাও ভিডিও রেকর্ড করার জন্য। যদি তোমার স্পিকিং ভালো হয় তাহলে দু তিন ঘন্টাই এনাফ। ভিডিও রেকর্ড করার পরের দিন আরও তিন ঘন্টা সময় দাও ভিডিও এডিটিং করার জন্য। স্ক্রিপ্ট লেখা, ভিডিও রেকর্ড করা, এডিটিং করা শেষ হলে তার পরের দিন টাইটেল, ট্যাগ, ড্যাম, ডেসক্রিপশন এবং থাম্বনেল বানানোর জন্য আরও তিন ঘন্টা সময় দাও। অর্থাৎ একটা ভিডিও রেডি করার জন্য চার দিনে বারো ঘন্টা করে সময় দিলেই এনাফ। যদি তোমার হাতে আরও বেশি সময় থাকে তাহলে আরও আগেই তৈরি করে ফেলতে পারো। চাইলে তুমি কিছুদিনের জন্য ফালতু সোশ্যাল মিডিয়ার পেছনে সময় নষ্ট না করে সপ্তাহে দুটো ভিডিও অনায়াসেই আপলোড করতে পারো। তাই আজকেই নিজের স্বপ্নের প্রতি গুরুত্ব দাও। ঠিক করো তোমার মাইন্ডসেট, ঠিক করো তোমার রুটিন। এখন থেকে সময় কাজে লাগাও, নয়তো জীবন কঠিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।